এক ব্যক্তির দুদেশের পাসপোর্ট থাকার কারণে সেই ব্যক্তিকে আটক করলো Kailashahar থানার পুলিশ। ঘটনা কৈলাশহরের ইমিগ্রেশন চেকপোস্টে। ধৃত ব্যক্তিকে সোমবার Kailashahar আদালতে প্রেরণ করেছে পুলিশ। Kailashahar থানার ওসি সুকান্ত সেন চৌধুরী সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান যে রবিবার বিকেল নাগাদ রিপন দাস নামে এক ব্যক্তি বাংলাদেশ থেকে বৈধভাবে অর্থাৎ বাংলাদেশের পাসপোর্ট এন্ট্রি করে Kailashahar ইমিগ্রেশনে আসে। Kailashahar ইমিগ্রেশনে আসার পর রিপন দাসকে দেখে ইমিগ্রেশন অফিসার হাবিলদার নিরঞ্জন মজুমদারের সন্দেহ হওয়ার পর রিপন দাসের সাথে থাকা ব্যাগ তল্লাশি করেন। তল্লাশির সময়ে রিপন দাসের কাছ থেকে বাংলাদেশের এবং ভারতের দুদেশের পাসপোর্ট পাওয়া যায়। দুটো দেশের পাসপোর্টই রিপন দাসের নামেই ছিল। এক ব্যক্তির কাছে দুদেশের পাসপোর্ট থাকার অপরাধে হাবিলদার নিরঞ্জন মজুমদার সাথে সাথেই Kailashahar থানায় খবর দেয়। খবর পাওয়া মাত্রই Kailashahar থানার পুলিশ ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে রিপন দাসকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে এবং ধৃত রিপন দাসের সাথে পাওয়া দুদেশের পাসপোর্টগুলো পুলিশ জব্দ করে।
যে কৈলাশহরের আইসিপি আছে, ইমিগ্রেশন চেকপোস্ট, ওখান থেকে একটা লোককে সন্দেহজনকভাবে ধরে নিয়ে আসে। এই লোক ওর নাম হচ্ছে রিপন দাস। রিপন দাস অ্যাকচুয়ালি কালকে বাংলাদেশ থেকে পাসপোর্ট মারফতেই ফিরছিলেন। ফেরার পথে ওনার যে লাগেজ বা বিলঙ্গিংস আছে এসব চেক করতে গিয়ে আরও এক্সট্রা একটা পাসপোর্ট ওর সঙ্গে পাওয়া গেছে, যেটা বাংলাদেশের পাসপোর্ট বলে দেখা যায়। তখন এক ব্যক্তির নামে দুই দুইটা পাসপোর্ট পাওয়াতে ওনাদের সন্দেহ হয়। এই সন্দেহের বসে আইসিপি ইনচার্জ হাবিলদার নিরঞ্জন মজুমদার উনি Kailashahar থানাতে একটা অভিযোগ দায়ের করেন। এই অভিযোগের ভিত্তিতে আমরা রিপন দাসের এগেনস্টে একটা মামলা নথিভুক্ত করি এবং আমরা ইনভেস্টিগেশন শুরু করেছি। আদৌ জেনুইন কোনটা, এক ব্যক্তির এক ব্যক্তির একটাই পাসপোর্ট হতে পারে, একের অধিক নয়, যেটা আমাদের কনস্টিটিউশনে নির্দেশ দেওয়া আছে।